নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হলো হোলি, তাই সবার প্রথমেই সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই খুব ভালো করে আশা করি হোলি কাটিয়েছো, বা আরও যারা কাটাচ্ছ খুব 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 ভালো করে কাটুক তোমাদের এই হোলি। তা যাই হোক, আমার হোলিও তো বেশ ভালো কাটলো। খুব ভালো মানে খুবই সিম্পল ওয়েতে, কিন্তু খুবই ভালো। কারণ কি, এবার একটু স্পেশাল হোলিটা, সেটা হলো আমার ছেলের এবার ফার্স্ট টাইম হোলি, তাই জন্য হোলিটা খুব সিম্পলভাবে কিন্তু খুব স্পেশালভাবে আমরা কাটালাম। আমার মুখটা তোমরা সবার ফার্স্টেই দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু আমরা নিজেরাই একটু একটু করে রং মেখে তোমাদের সাথেও ভাবলাম চলো একটু অবশ্যই শেয়ার করি, কারণ এবারের হোলিটা কালকে বিকালে আমরা একটু বেরিয়েছিলাম হোলিতে, কারণ এখানে অনেকগুলো মন্দির, তোমাদের এর আগের অনেকগুলো ব্লগে আমি শেয়ার করেছি এখানে আশেপাশে যে কতগুলো মন্দির আছে। তাই একটু তো ঠাকুরের জন্য আবির কেনারই ছিল, একটু আবির আর একটু মিষ্টি এগুলো কেনার জন্য বেরিয়েছিলাম। আর ভাবলাম সব মন্দিরে গিয়ে একটু দর্শন করি যে কি হয় এখানের মন্দিরে। তা চলে গেলাম মন্দিরে। আর মন্দিরে গিয়ে সেই আমাদের যে কনসেপ্টটা, যে তোমরা সবাই জানো আমাদের বাঙালির যে কনসেপ্ট, সেটা হলো ন্যাড়া পোড়া, যেটা তোমাদের আগের দিন রাত্রে মানে আগে হয়ে থাকতো, এখন মনে হয় খুবই কমই হয়। কিন্তু আগে তো ছোটোবেলায় সেই আশেপাশে কোনো মাঠ বা কোনো ফাঁকা জায়গা মানেই যে ন্যাড়া পোড়া যেটা হতো, সেটা আমি কালকে এখানে মন্দিরে গিয়ে জিনিসটা লক্ষ্য করলাম। মানে এখানেও একটা মন্দিরে পুরো মাঝখানে কুণ্ডের মধ্যে আগুন জ্বালিয়ে সেখানে ওরা চারিদিকে যারাই দর্শন করতে যাচ্ছে ওটা প্রদক্ষিণ করছে, হয়তো সেটাই ওদের নিয়ম, মানে পুরো কনসেপ্টটাই হলো আমাদের ন্যাড়া পোড়ার মতো। আর যেহেতু মানে একটা জায়গায় মন্দিরের ভিতরে হচ্ছে, ওখানে আমি ভিডিও আর করতে পারিনি, তাই তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতে পারছি না। কিন্তু পুরো একদম ওই কনসেপ্ট, একটা জায়গাটা ঘিরে ওই জায়গায় কুণ্ডের মধ্যে করে আগুন জ্বলছে আর সবাই ওটাই প্রদক্ষিণ করছে, আর হাতে হাতে প্রসাদও বিতরণ করা হচ্ছে ওখানে। এমনিতে নর্মালি তুমি যখনই যাবে এখানে তোমার গোটা ফল না প্রসাদ দিয়ে দেওয়া হয়েই থাকে। আসলে যারাই ধরো মন্দিরে গেলে তো নর্মালি হয় না, মানুষ একটু ঠাকুরের উদ্দেশ্যে একটু ফল দেয়, সেইটা না ওরা সব কী করে, আবার তুমি গেলে আবার তো প্রসাদ হিসাবে সেটাই ওরা বিতরণ করে দেয়। এটা খুব ভালো ব্যবস্থা। আর একটা মন্দিরে, যে মন্দিরে তোমাদের এর আগে যে মন্দিরে আমি শিবরাত্রির ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওই মন্দিরে সুজি প্রসাদ বিতরণ করছিল। সেই সুজি প্রসাদের টেস্ট এতটাই অসাধারণ, সেটা হয়তো মানে মানে অন্যরকম, মানে সত্যি কথা বলতে ওরকম টাইপের সুজিটা না, মানে এতটাই একটা নর্মাল মিষ্টি যেরকম একদম ঘি দিয়ে করা, ঘিয়ের একটা সুন্দর গন্ধ আসছে। আর পুজোর প্রসাদ হলে যেটা হয়, আমরা তো নিয়ে মানে খেয়ে অমৃতর মতো লাগলো, মনে হচ্ছিলো যদি আরেকটু করে খেতে পারতাম, কিন্তু প্রসাদ তো বারবার নিয়ে মানে খেতেও কীরকম একটু লাগছিলো, কিন্তু দারুণ দারুণ টেস্ট। যাই হোক, এই করে তো আমাদের কালকের দিনটা কাটলো। কিন্তু যেহেতু এখানে আজকে হোলিটা সেলিব্রেট হচ্ছে, তাই আজকে তো সারাদিন সেরকম কিছু করতে পারিনি, কারণ মেয়ের তো ছিল স্কুল, হোলিতে তো কোনো ছুটির ব্যাপার নেই এখানে, তাই নর্মালি তো মেয়ে স্কুল করে আসা অব্দি ওয়েট করতেই হবে। তাই মেয়ে স্কুল থেকে বিকালবেলা ফিরলো, ফেরার পরে আমরা একটু নিজেরাই রং টং মেখে একটু হোলি সেলিব্রেট করলাম। আর যেটা তোমাদের আগেও বললাম যে এবার আমার ছেলের প্রথম হোলি, তাই আর এইটুকু বাচ্চা নিয়ে হয়তো কোথায় যাওয়াটাও পসিবল হতো না, তাই একটুখানি ওকে ছোটো টিপ টিপ দিয়ে একটু যা হয় আমাদের নিজেদের মধ্যে করে করেই সেলিব্রেট করলাম। এই দেখো থালার মধ্যে আমরা সুন্দর কালারগুলো ঢেলে নিয়েছিলাম। এই কালারগুলো কতটা কালারফুল লাগছে বলো, মানে এই লাল সবুজ আর এই তিনটে কালারই না মানে এক জায়গায় করলেই যেন একটু অন্যরকমই। আর নিয়েছি হোয়াইট প্লেট যাতে আরও সুন্দর দেখতে লাগে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কীরম লাগলো। আমার মুখেও কিন্তু তোমরা এই তিনটে রঙই দেখতে পারবে। তাই এইভাবেই করলাম এবারের হোলিটা। আর তার সাথে আজকে হলো শুক্রবার, ফ্রাইডে, তা একটু তো স্পেশাল কিছু বানাতেই হবে। বেশ কিছুদিন আগে একটা ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের মাটনের ব্লগ। সেই মাটনের ব্লগটা যেটাতে আমরা 7 কেজির একটা মাটনের প্যাকেট কিনেছি, কিন্তু মাটন না পরপর বেশ কিছুদিন খাওয়া হয়ে যাচ্ছে, জন্য বেশি মাটন খাওয়াটা হয়তো ঠিক হবে না, ওই জন্য আজকে একটু লোভটা সংবরণ করে নিলাম। মাটনটা ফ্রিজেই রইল। আজকে আমরা চিকেন এনে চিকেন খাচ্ছি, কারণ অনেকদিন চিকেন খাওয়া হচ্ছে না মাটনের জন্য। স্বাভাবিকভাবেই তোমার যদি মাটন ফ্রিজে থাকে তুমি না তখন চিকেন দোকানে গিয়ে কিনে ইচ্ছা করবে না, মনে হবে না মাটনটাই করি। কিন্তু আজকে অনেক কষ্টে নিজেকে চাপলাম, চেপে চিকেন এনে চিকেন রান্না হচ্ছে। তাই এটা হলো holi special, Friday special menu যেটাই বলতে পারো। তা আজকে আমি সেটাই বাড়িতে করে ফেলেছি। চলো তোমাদের দেখাই চিকেনটা কীরকম হয়েছে। এই দেখো চিকেনটাকে আমি কষিয়ে ফেলেছি। এবার আমি কি করব, গরম জল দিয়ে দিয়ে এটাকে একদম ঝোল একটু পাতলা করে ঝোলই রাখবো, আর চিকেনের গরম গরম ঝোল দিয়ে ভাত মেখে খাবো, ওটাই প্ল্যান আছে। তাই চলো তাহলে এই চিকেন রান্নাটাকে আগে কমপ্লিট করে ফেলি। তো দেখো আমার কিন্তু গরমা গরম চিকেন রেডি, মানে রাত্রের জন্য একদম চিকেন তৈরি হয়ে গেছে। তাহলে চলো আজকের মতো কিন্তু ব্লগটা এইটুকুই রাখলাম। আসলে এখন না সত্যি কথা বলতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আসলে এখন আর বেশি বড় ব্লগ দিচ্ছি না, আর ব্লগও হয়তো খুব একটা বেশি দিচ্ছি না, কেননা তোমরা কেউ সেরমভাবে ভিডিও দেখছোও না, আমার ভিডিও কেউ শেয়ার সাবস্ক্রাইবও করছো না, আর লাইক কমেন্টও করছো না, যেটা তোমাদের সবসময় আমি বলে থাকি। অবশ্যই করে আমি যদি কোনো ভুলও করে থাকি ব্লগে, তখন সেটা অবশ্যই করে আমাকে কমেন্ট করে তোমরা জানিও।
হতেই পারে আমি যে সব ঠিক করছি তা তো না, তোমরা অবশ্যই আমাকে জানাবে, তবেই তো আমি শিখতে পারবো যে কিভাবে আমি করব, করলে তোমাদের ভালো লাগবে ব্লগ। কিন্তু তোমরা সেগুলো কোনোটাই করছো না, এই জন্য সত্যি কথা বলতে কি এখন ব্লগ অনেকেই হয়তো কমিয়ে দিয়েছি। তোমরা হয়তো আগে যারা আমার ব্লগ কিছু হলেও দেখেছো, আগে তাও দিতাম, রোজ না দিলেও আমি ব্লগ দিতাম, কিন্তু এখন অনেকটাই কমে গেছে। ভাবি দিয়ে কি করব, তোমরা তো দেখো না। তাই যখনই মনে হয় কিছু স্পেশাল স্পেশাল মোমেন্ট তোমাদের সামনে তুলে ধরি। তাহলে ওইটুকুই দেখো, তোমাদের যদি এই ব্লগটাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যেটা আবারও বলবো যে তোমরা অবশ্যই কমেন্ট করো, করে অবশ্যই তোমাদের মতামত আমাকে জানিও। যাই হোক, তোমাদের সাথে এই কথাগুলো আজকে শেয়ার করলাম, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, যেটা আমার মনে হলো সেটাই বললাম। অবশ্যই ব্লগ করি, কারণ ব্লগের পিছনেও অনেকটা সময় দিতে অনেকটা পরিশ্রম থাকে, কিন্তু সেটা যদি কেউ না দেখে তখন সেটা ভালো লাগে না, মনটা সত্যিই খারাপ লাগে। তাই এটাই জন্যই বললাম। যাই হোক, তোমরা holi আশা করি সবার খুব ভালো গেছে। তাহলে আজকের জন্য এইটুকুই, টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।